সার বোঝাই পিকআপ ভ্যানের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন এক যুবক। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের রানহাটে। ওই যুবকের নাম বিশ্বজিৎ মালিক, বাড়ি ওই এলাকাতেই। তিনি পাথর মিস্ত্রির কাজ করতেন। এদিন তিনি যখন পাণ্ডুগ্রামের দিক থেকে বাইক নিয়ে আসছিলেন, তখন আরামবাগ থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনায় রাস্তার উপর তিনি ছিটকে পড়েন। এরপর স্থানীয় মানুষ তাকে আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এলাকার মানুষের দাবি, রাস্তায় অতিরিক্ত বাঁক থাকার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার গাড়ির ওই দিক থেকে মোটর বাইক আসছিল আর এদিক থেকে গাড়িটা যাচ্ছিল, সামনে পড়ে গেছে, পড়ে যেয়ে আর পিছনের চাকাতে ঢুকলো।
অ্যাম্বুলেন্সটা ছেড়ে দে, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দে।
ও আমাদের
কেমন আছে?
না না কয়েক কয়েকের মাথা ফাথা সমস্তই ফেটে গেছে।
সে মাথা ফেটে গেছে তো, মাথা ফেটে একবারে মানে ওই তো ওখানে খুলি পড়ে রয়েছে।
কিভাবে মানে হুম,
ওই তো ওই দিক থেকে আসছিল আস্তে আস্তে, আর মোটর সাইকেলে আসছিল, আর এই ধার থেকে একটা ওই যে এ গাড়ি যাচ্ছিল, ওই যে ওই গাড়ির চাকায় পড়ে যে ঘষে নিয়ে চলে গেছে কুড়ি হাত, সার বোঝাই গাড়ি। কুড়ি হাত চলে যাওয়ার পর আর মাথার ঘিটি সব মানে শেষ হয়ে গেছে, ও বাঁচবে নে। ওই তো খুলি ছেড়ে পড়ে রয়েছে মাথার খুলি। হ্যাঁ, গাছ, হ্যাঁ, টেনে নিয়ে ওকে চলে গেছে পুরো।
এটা কোন রাস্তা?
এইটা হচ্ছে আরামবাগ থেকে পাণ্ডুগ্রাম রাস্তা।
বাইকটা কোন দিক থেকে আসছিল?
বাইকটা আসছিল তো পাণ্ডুগ্রামের দিক থেকে, আর হচ্ছে গাড়িটা আরামবাগের দিক থেকে আসছিল, আর এই পাঁক মাথাতেই তো একবারে চাকার তলায় চলে গেছে।
গাড়ির চালক আছে না?
গাড়ির চালক পালিয়ে গেছে সে, আর তাকে জনগণ মেরে এ করে দেবে, আর দোষ কার কি যে সে তো দেখবে না। ওই তো ওইখানে সারের ওই যে গাড়িটার সাথে।
এই জায়গাটার নাম কি?
এইটা রানহাট।
কি নাম আপনার?
আমার নাম মানিক সাঁতরা, রানহাট দক্ষিণ পাড়া।
চেনেন আপনি? যা যে মা- কোথায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ চিনি, ওই তো ওই বাড়িতে পাড়ায়, ওদের উত্তর পাড়ায়, ওদেরও রানহাটেই বাড়ি।
কি নাম? কি নাম জানেন?
ওর বাবার নাম ভোঁদা, কিন্তু ওর ছেলেটার নাম জানি, সন্তোষ মালিকের ছেলে।
এখানে এসে যখন
আমি দেখলাম বলতে আমি বাইরে বেরিয়েছিলাম, এটা আমার বাড়ি, বাইরে বেরিয়েছিলাম, দেখি কি উম, একটু জোর একটা ইয়ে আওয়াজ হলো, আর ছেলেটা এখানে শুয়ে আছে, আর বাইকটা ওখানে, আর ওই ভ্যানটা ওখানে দাঁড়িয়ে আছে।
অবস্থা কেমন আছে ছেলেটার?
অবস্থা তো খুব একটা ভালো নয়। আমি ভয়ে কাছে দেখতে আসিনি, সবাই এসে তুলে তুলে একটা গাড়িতে করে পাঠালো, মানে নড়াচড়া কিছু করেনি।
ছেলেটাকে চেনেন?
হ্যাঁ চিনি, এই আমাদের রানহাটে বাড়ি, রানহাটে বাড়ি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম জোতরাম।
যোধরাম।
জোতরাম।
আপনার নাম দিদি?
আমি কাকুলি রায় ব্যানার্জি।
রাস্তাটা এত বাঁক, মানে আরামবাগ থেকে খানাকুল যাওয়ার জন্য প্রচুর বাঁক, এই বাঁকের জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আরামবাগ থেকে খানাকুল পথে। হ্যাঁ
ইমিডিয়েট জায়গায় জায়গায় ওই মানে ইয়ে চাই,
হ্যাঁ,
বাম্পার।
বাম্পার চাই, নাহলে খুব অসুবিধা হচ্ছে।
বাম্পার চাই, মানে ধরতে পারেন।
গ্রামের ভেতর দিয়ে রাস্তা তো, ওই জনসাধারণ নিয়ে গেল, বাড়ির লোক তো কেউ আসে না এখন, হয়তো খবর পেয়ে যাবে।
হ্যাঁ হুম হুম,
গাড়িতে কজন ছিল?
গাড়িতে একাই ছিল।
একাই ছিল। এই তো মোটর সাইকেল, আপনি দেখান না।
কি নাম দাদা আপনার?
আমার নাম শ্যামল সিং।
করতো।
করতে বলতে অত পাথরের কাজ করতো,
ও পাথরে
হুম।
পাথরের কাজ করতো, হয়তো কাজ থেকে বাড়ি ফিরছিল, এই টাইমে সবার তো ছুটি হয়। হ্যাঁ, পাথরের কাজ থেকে বাড়ি ফিরছিল, আর এই তো এরম দ্বারা দুর্ঘটনা ঘটে গেল।
ও যা হয়েছে,
কত বছর বয়স হবে?
কত হবে, আঠাশ আঠাশ তিরিশ আঠাশ তিরিশের মধ্যে।
হ্যাঁ আঠাশ তিরিশ হবে।
দুটো গাড়ি কি জোরে যাচ্ছিল?
না, ও তো খুব একটা জোরে গাড়ি চালায় না, আমাদের যেটা ধারণা, আমরা তো দেখেছি কেন আমাদের ওই পাড়ায় বাড়ি, এই পাড়ায় আমরা সব চেনাশোনার মধ্যে খুব একটা গাড়ি জোরে চালায় না ও।
হ্যাঁ, মানে টার্নিং এর জন্য ঘটনা ঘটে ঘটনা ঘটেছে, কিন্তু দোষটা এবার কার কি করে বলবো, এখানে এখানে তো কেউ থাকে না।
খালি টার্নিংটার জন্যই ঘটনাটা ঘটেছে।
এমনি এমনি আহ, যে- কেমন আছে এখন মনে হচ্ছে?
ও মোটামুটি তো যা পরিস্থিতি এখন বলা যাবে না কিছু, মাথার খুলি খানিকটা ছেড়ে রয়ে গেছে শেষের দিকেই প্রায়।
মাথার খুলি খানিকটা ছেড়ে রয়ে গেছে এই রাস্তায়। হ্যাঁ,
এমনি এমনি ওর বাপ বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা অনেকদিন আগে, বাবা স্ট্রোক হয়ে মারা গেছে অনেকদিন আগে, এক দাদা আছে আর মা আছে।
বাড়িতে বাবা অনেকদিন আগে মারা গেছে, মা
বিবাহিত?
ছেলে, হ্যাঁ ছেলেটা বিয়ে হয়েছে।
হ্যাঁ বিবাহিত। হ্যাঁ বিবাহিত। বিবাহিত।
ছেলেটার ভালো নাম জানেন
ছেলেটার ভালো নাম কি? ছেলেটার ভালো নাম কি?
দাদা?
বিশ্বজিৎ মালিক।
যে অ্যাক্সিডেন্ট করেছে?
ডাক নাম হচ্ছে চাঁদু।
হ্যাঁ,
আপনার নাম কি দাদা?
আমার নাম পলাশ রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।